পড়ছি, এটা ইংরেজি হচ্ছে I am studying. আমি পড়ছি, I am studying. আমি লিখছি, এটা ইংরেজি হচ্ছে I am writing. আমি লিখছি, I am writing. আমি খেলছি, এটা ইংরেজি হচ্ছে I am playing. আমি খেলছি, I am playing. আমি কাজ করছি, এটা ইংরেজি হচ্ছে I am working. আমি কাজ করছি, I am working. আমি টিভি দেখছি, এটা ইংরেজি হচ্ছে I am watching TV. আমি টিভি দেখছি, I am watching TV. আমি গান শুনছি, এটা ইংরেজি হচ্ছে I am listening to music. আমি গান শুনছি, I am listening to music. আমি ঘুমাচ্ছি, এটা ইংরেজি হচ্ছে I am sleeping. আমি ঘুমাচ্ছি, I am sleeping. আমি রান্না করছি, এটা ইংরেজি হচ্ছে I am cooking. আমি রান্না করছি, I am cooking. আমি হাসছি, এটা ইংরেজি হচ্ছে I am smiling. আমি হাসছি, I am smiling.
আমি পড়াশোনা করবো, এটা ইংরেজি হচ্ছে I will study. আমি পড়াশোনা করব, I will study. আমি আগামীকাল স্কুলে যাব, এটা ইংরেজি হচ্ছে I will go to school tomorrow. আমি আগামীকাল স্কুলে যাব, I will go to school tomorrow. আমি তোমাকে সাহায্য করবো, এটা ইংরেজি হচ্ছে I will help you. আমি তোমাকে সাহায্য করব, I will help you. আমি নতুন ফোন কিনবো, এটা ইংরেজি হচ্ছে I will buy a new phone. আমি নতুন ফোন কিনবো, I will buy a new phone. আমি একদিন বিদেশে যাব, এটা ইংরেজি হচ্ছে I will go abroad one day. আমি একদিন বিদেশ যাব, I will go abroad one day. আমি ইংরেজি শিখবো, এটা ইংরেজি হচ্ছে I will learn English. আমি ইংরেজি শিখবো, I will learn English. আমি গান গাইবো, এটা ইংরেজি হচ্ছে I will sing a song. আমি গান গাইবো, I will sing a song. আমি চিঠি লিখবো, এটা ইংরেজি হচ্ছে I will write a letter. আমি চিঠি লিখবো, I will write a letter. আমি টিভি দেখবো, এটা ইংরেজি হচ্ছে I will watch TV. আমি টিভি দেখবো, I will watch TV. আমি ডাক্তার দেখাবো, এটা ইংরেজি হচ্ছে I will see a doctor. আমি ডাক্তার দেখাবো, এটা ইংরেজি হচ্ছে I will see a doctor.